ভারতমালা প্রকল্পের অধীন শিলচর বদরপুর চুড়াইবাড়ি চার লেন সড়ক নির্মাণের ক্ষেত্রে কাটিগড়া সার্কেলের অধীনস্থ কুড়িটি রাজস্ব গ্রামের অধিকৃত জমির প্রকৃত জমি মালিক তথা ক্ষতিগ্রস্তদের ন্যায্য অধিকার, জমির প্রাপ্য ক্ষতিপূরণ সহ পুনর্বাসন তথা আর্থিক অনুদান আদায়ের দাবিতে রবিবার কাটিগড়ায় এক বেসরকারি ভবনে অনুষ্ঠিত হয় নাগরিক সভা। দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মী আধিকারিক তথা দুর্নীতিগ্রস্ত পাটোয়ারি কানুনগোদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবিটি আরো জোরালো হয়ে ওঠে এদিনের নাগরিক সভায়। কাটিগড়া ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমদ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মালাকার, আনোয়ার হোসেন বড়ভূইয়া, নিখিলেশ দেব সহ অন্যান্য নেতৃস্থানীয় বিশিষ্টদের আহ্বানে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বলেন, কাটিগড়া ভূবাসন তথা সার্কেল অফিস দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করলেও বাস্তবে এর সিকি ভাগও কার্যকরী হচ্ছে না। কাটিগড়া সহকারী ভূবাসন অফিসের দৈনন্দিন কার্যক্রম সেখানে নিয়ে দীর্ঘদিন থেকে সাধারণ মানুষের গণ অভিযোগ রয়েছে। দুর্নীতি, আর্থিক লেনদেন এই অফিসের মজ্জাগত হয়ে উঠেছে। জমির নামজারির ক্ষেত্রে মোটা অঙ্কের টাকা দিতে হয় মোটা মাইনে আদায় করা একাংশ পাটোয়ারি কানুনগোদের। সেখানে ইদানিং ভারতমালা প্রকল্পের অধীন সড়ক নির্মাণের ক্ষেত্রে অধিকৃত জমির জমি মালিক তথা ক্ষতিগ্রস্তদের আর্থিক হেনস্থা করার পাশাপাশি অযথা হয়রানি করার বিরল চিত্র প্রকাশ্যে আসলেও উৎকোচ আদায়ের ভিডিও ফুটেজ ভাইরাল হতেই সাধারণ মানুষের গণ অভিযোগের ভিত্তি যে রয়েছে তা পরিষ্কার হয়ে গেছে। সিন্ডিকেটের মাধ্যমে ভারতমালা প্রকল্পের অধিকৃত জমির সরকারি অনুদানের টাকায় হরিল লুট চলছে। উপস্থিত অন্যান্য বক্তারা প্রকৃত জমি মালিকদের অযথা হয়রানি করার পাশাপাশি জমির দাগ পাট্টার সঙ্গে পাট্টাদারদের ব্যাপক গরমিল সহ দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মীর বিরুদ্ধে সরব হয়েছেন। দুর্নীতি সমূলে উৎখাত করতে একজোট হয়ে এগিয়ে আসার আহ্বান জানানো হয় সভায়। হোসেন আহমদ চৌধুরীকে সভাপতি এবং বিশ্বজিৎ মালাকারকে সাধারণ সম্পাদক মনোনীত করে এদিনের সভায় একত্রিশ সদস্য বিশিষ্ট কাটিগড়া নাগরিক অধিকার সুরক্ষা মঞ্চ নামকরণ করে একটি কমিটিও গঠন করা হয়েছে।
খালি পিটিশন মারছই, কোনো একটা অ্যাপ্লিকেন্টর কোনো হিয়ারিং আইন পর্যন্ত হয়েছে নি, কোনো নিষ্পত্তি হয়েছে নি, মানুষে পয়সা পাইব নি। একটা নোটিফিকেশন যে গভর্নমেন্টর এই ভুল নোটিফিকেশন দিয়ে তুমি ল্যান্ড অ্যাকুইজিশন করতে, সেই ভুল নোটিফিকেশনটা আমি তো ল্যান্ড অ্যাকুইজিশন নোটিফিকেশনটা ভুল, এখন ল্যান্ড অ্যাকুইজিশন করার কি অধিকার আছে গভর্নমেন্টর? কোনো অধিকার নাই। যে নোটিশটা ভুল, ভুল নোটিশটা ল্যান্ড অ্যাকুইজিশন হইব নি? ওই তো নাই। আমরা আগে নোটিফিকেশনটা কারেকশন করা হোক, এর বাদে আমরা ল্যান্ড অ্যাকুইজিশন করি আমরা কম্পেনসেশন দেওয়া হোক। এবং আমরা কম্পেনসেশন কি হারে এবং কিভাবে কিসের উপর ভিত্তি করিয়া আমরা দেরায় সেটা জনসমক্ষে প্রকাশ করো। আইনে একটু আমি একটা যদি দেখছি তাই রেভিনিউ ভিলেজ করছো, একটু আমি এটা দেখছি যে নাইবারিং ভিলেজ নাইবারিং ভিলেজের রেটের উপরে ভিত্তি করিয়া দেওয়া হইতে পারে।
যার ফলে আপনারা আইসইন, আগামী দিনে আমরা যৌথভাবে হয়তো অনেক মানুষ আবার ইচ্ছা থাকলেও আইছে না, আমরা মানুষ হেলানি আচ্ছা থাকলে মিটিং করবো আমি আইব, আমরা বেশিরভাগ ওনার গাফিলতি থাকে। আগামী দিনে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা ন্যায্য দাবি আমরা আদায় করতাম, ন্যায্য দাবি পাইতাম আমরা আমরা যেভাবে ন্যায্য দাবি পাই আপনারা ডাকছি ওটা লাগিন, কারণ আমরা এটা সংগঠন করে মেমোরেন্ডাম দিয়েছি, সংগঠন করে একটা প্রতিবাদ করছি। সংগঠন হওয়ার বাদে কি হয়, অনেক পলিটিক্যাল সিচুয়েশন হয়ে যায়, এটা সংগঠনের ম্যাটার ম্যাটার নাই। তাই আমরা ল্যান্ড লুজার হল, যারা ল্যান্ডের ক্ষতিগ্রস্ত আছেন, আজকে আপনারা ক্ষতিগ্রস্ত যারা আছেন, ল্যান্ড লুজাররা আছেন, তারা সম্মিলিতভাবে একটা পরিকল্পনা তৈরি করুন। আগামী দিনে আমরা এই ন্যায্য পাওনা দিতে নিতে কিতা পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে, যেসব পদক্ষেপ নেওয়ার লাগে, আমরা আজকে এটা নন পলিটিক্যাল একটা কমিটি বানাইয়া আমরা এখানে, আমি কালকে বিজেপির প্রেসিডেন্টও আমি রাত্রে ফোন করিয়া কইছি, ভাই এটা কংগ্রেসের কোনো মিটিং নাই, তুমি যাও। তাই কইছেন আমার একবার যাওয়া না হইলে আমি আইমু। কারণ এটা আমরা সব পলিটিক্যাল পার্টির আহ্বান জানাই, এটা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্ম নয়, এটা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম। কেন ল্যান্ড লুজারও বিজেপিরও মানুষ আছেন, কংগ্রেসেরও মানুষ আছেন, এজিপিরও মানুষ আছেন, সব মানুষ আছেন, হিন্দু আছেন, মুসলমান আছেন, সব আছেন, যার ফলে সব নাগরিকর। তাই আপনারা আজকে আমরা প্ল্যাটফর্ম দিয়ে একটা দেখুন একটা উদ্যোগ কেউ নিতে লাগে, এর কারণে আমরা তো একটা উদ্যোগ নিয়ে আজকে আপনারা জমাইছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।